আমাদের যে পিরিয়ড ছিল প্র্যাকটিক্যাল পিরিয়ড, এই পিরিয়ডের ছাড়াও আমি দেখতাম যে যদি ল্যাব ফাঁকা থাকে তাহলে আমি এসে প্র্যাকটিক্যাল করতাম। তো প্র্যাকটিক্যালের উপর আমি অনেক বেশি জোর দিয়েছিলাম এবং থিওরিগুলো বাসায় দেখতাম। তো দেখার রেজাল্ট আমি আজকে পেলাম।
মানে এক কথায় মনোযোগী হলে সফল যে হবেন তার জ্বলন্ত প্রমাণ রুহুল আমিন।
তিন মাস সিঙ্গাপুরেও আমি দুই তিনটা কোর্স এরকম করেছি, করার পর আমি সফলতা পাইছি যে শর্ট কোর্স মানে শর্ট কোর্স না, শর্ট কোর্স মানে নিজের আবেগ এবং অনুভূতি দিয়ে যদি করা যায় তাহলে সেটা সফল হওয়া যায়।
এতক্ষণ তো সবকিছু ভালো বললেন, একটু আপনার কাছে জানতে চাচ্ছি যে আমাদের ইনস্টিটিউটের খারাপ দিকগুলো কোনগুলো, যে জিনিসগুলো আপনার কাছে খারাপ লাগছে লাগছে দেখা যাচ্ছে যে আপনি হয়তো বলতে পারেন নাই কিন্তু আপনার কাছে খারাপ লাগছে, ভবিষ্যৎ যারা আপকামিং স্টুডেন্ট থাকবে তারা এসে যেন সেই জিনিসটা না পায়, এরকম কিছু খারাপ দিক বলেন আমাকে।
না।
আসসালামু আলাইকুম, বরাবরের মতো আজকে আবার একটি নতুন ভিডিওতে। আজকে আমাদের ব্যাচ নাম্বার সিক্সটি সিক্স তাদের সমাপনী দিন, তারা লাইভ এক্সাম পরীক্ষা দিল এবং এমসিকিউ যে আমাদের রিটেন পরীক্ষা সেই পরীক্ষায় অংশগ্রহণ করেছে। তাদের আজকের কোর্সটি সম্পন্ন হয়েছে, তারা সকলেই পাশ করেছে। তো তাদের আজকের এই সমাপনী দিনে তাদের অভিমত জানার জন্য আজকের এই ভিডিওতে আসা। তাদের কাছ থেকে জানবো তাদের এই গত তিন মাসের যাত্রা যে ছিল সেই যাত্রাতে তারা কি করতে পেরেছে, কি করতে পারে না, কি অপারগতা ছিল, কি ঘাটতি ছিল, আমাদের দেওয়ার জায়গায় কতটুকু ঘাটতি ছিল, তারা নিতে পেরেছে কিনা, সেই জিনিসগুলাই খুঁজে বের করার চেষ্টা করব। তো চলুন শুরু করি আমাদের আজকের রিভিউ পর্ব। সর্বপ্রথম ডাকছি আমাদের সিক্সটি সিক্স ব্যাচের M D Rakib Hossain. Rakib, please come on the stage. তো রাকিব, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার, আপনি ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি আপনার পরিচয় দিয়ে কিভাবে আসছিলেন, মানে কতটুকু কাজ পারতেন এবং কি করতেছিলেন, এই বিষয়গুলো যদি বলতেন একটু।
জি আসসালামু আলাইকুম, আমি Mohammad Rakib Hossain, sixty six batch. আসলে এখানে আসার উদ্দেশ্য, এখানে আমার এক পরিচিত ভাই ছিল, তো ফ্রেন্ড, ওর মানে ওর মাধ্যমেই আমি আসছি এই বিষয়ে। আর আমি তো আগে থেকে মার্কেট লেভেলে কাজ করতাম, তো আমার অনেকটা ঘাটতি ছিল, আমি অনেক কিছু বুঝতাম না, বিশেষ করে সফটওয়্যার হার্ডওয়্যার অনেক বিষয়গুলো আমি বুঝতাম না। মূলত আমার টার্গেট ছিল যে এগুলো শেখার জন্যই আসা। বেসিক লেভেলে টুকিটাকি কিছু জানতাম, কিন্তু ওইভাবে ভালোভাবে আমি জানতাম না। ইনশাল্লাহ এখানে আসার পরে এই তিন মাসে আমার অনেকটা আপডেট হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে পরীক্ষা দিয়েছি, পরীক্ষা অনেক ভালো হয়েছে। স্যাররা খুব আন্তরিক এবং সবাই চেষ্টা করে খুব ভালো কিছু দেওয়ার। বিশেষ করে এখানে সকল স্যারই আমাদের জন্য যথেষ্ট হেল্প করেছে আমাদের। আমরা কোনো বিষয়ে আটকে গেলে স্যাররা খুব হেল্প করতো এবং কোনো বিষয়ের জন্য আমাদের কোনো সমস্যা হয়নি। ওভারঅল সব কিছু মিলে আমাদের এখানের তিন মাসের যা কিছু অ্যাচিভ করেছি, অবশ্য আমাদের নিজেদেরও একটু প্রচেষ্টা থাকা উচিত, যারা আসবে তাদেরও প্রচেষ্টা থাকা উচিত। ইনশাল্লাহ যে যেভাবে চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো ফলাফল অর্জন করতে পেরেছি।
এতক্ষণ তো সবকিছু ভালো বললেন, একটু আপনার কাছে জানতে চাচ্ছি যে আমাদের ইনস্টিটিউটের খারাপ দিকগুলো কোনগুলো, যে জিনিসগুলো আপনার কাছে খারাপ লাগছে লাগছে দেখা যাচ্ছে যে আপনি হয়তো বলতে পারেন নাই কিন্তু আপনার কাছে খারাপ লাগছে, ভবিষ্যৎ যারা আপকামিং স্টুডেন্ট থাকবে তারা এসে যেন সেই জিনিসটা না পায়, এরকম কিছু খারাপ দিক বলেন আমাকে।
জি না, আসলে ওরকম খারাপ বলার মতো কিছু নাই।
ওভারঅল এখানে সব কিছু ঠিকঠাক আছে, আর আশা করি যারা এখানে আসবে সবারই ভালো হবে। আমরা কি করেছি আমরাই ভালো জানি, কি বলার আসলে।
যারা আসবে, নতুন আপকামিং আসবে, তাদের জন্য কোনো উপদেশ যদি থাকে আপনার পক্ষ থেকে?
জি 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 আসলে অবশ্যই যে কোনো ব্যক্তি যদি এই ট্রেডে আসতে চায় সেক্ষেত্রে আপনি যদি প্র্যাকটিস করেন, পরিশ্রম করেন, স্যাররা যেগুলো দেখিয়ে দেয় ওইগুলো নিয়ে বাসায় প্র্যাকটিস করেন, আশা করি সবাই এখান থেকে ভালো কিছু করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে ক্লাসে যে মনোযোগী হওয়ার বিষয়টা কিংবা রেগুলারিটি আমরা বলি, যে জায়গাটাতে আমরা খুব কঠোর, মানে আমাদের ইনস্টিটিউট সবসময় এই জায়গাটাতে কঠোর।
জি
আপনাদের সাথে অনেকবারই এরকম হয়েছে, দেখা যাচ্ছে যে আপনাদের ব্যাচ থেকে অনেককে ক্লাস থেকে হয়তো বের করে দিয়েছে অমনোযোগী হওয়ার কারণে, কিংবা আমাদের ইনস্টিটিউটের রুলস মানে না।
জি জি জি
এই জিনিসগুলোর ক্ষেত্রে যদি বলতেন যে আপনি যেটুকু সময় এখানে মানে আসবেন সেটুকু সময় যেন মানে মনোযোগী হয়ে শেখেন, এই দিকটাতে যদি কাউকে কিছু বলতেন।
না জি জি স্যার, এক্ষেত্রে এক্ষেত্রে এই প্রতিষ্ঠান অনেকটা ডেডিকেটেড। যেমন ধরেন কোনো স্টুডেন্ট যদি ইরেগুলার হয় তাহলে, বিশেষ করে আমি একদিন অনুপস্থিত ছিলাম, আমাকে ফোন দেওয়া হয়েছে, এদিক থেকে তারা খুব কেয়ারফুলি এবং তারা যদি ক্লাসে ক্লাসে <clears throat> class নেয়া, বিশেষ করে তদারকির বিষয়গুলা, এটা খুবই স্যাটিসফাইড। এখানে এই বিষয়টা নিয়ে খুব ই করা হয় এবং কেন আসা হয় না, কি কারণে ইরেগুলার, কি সমস্যা আছে, এগুলো ভালো জাস্টিফাই করে। এবং বিশেষ করে নতুন কিছু ফিচার যোগ হয়েছে যে আপনি একদিন বন্ধ দিলে আগে থেকে ইনফর্ম করতে হবে, এই দিক থেকে এই ইনস্টিটিউট বেস্ট।
তো অনেক অনেক ধন্যবাদ রাকিব, আপনি অনেক মূল্যবান কথা বলছেন। তো আমরা চেষ্টা করব আপনার এই মতামতগুলো ভালোভাবে ডেভেলপ করার জন্য। অনেক ধন্যবাদ, thank you.
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ পর্যায়ে আমি আমাদের সিক্সটি সিক্স ব্যাচের আরও একজন স্টুডেন্টকে রাখছি, Ripon Dewan. Please come on the stage. ওয়ালাইকুম আসসালাম। আপনি আপনার পরিচয় দিয়ে আর কি উদ্দেশ্যে এই ট্রেডে আসার উদ্দেশ্যটা যদি বলতেন, আপনার পরিচয় দিয়ে শুরু করতেন প্লিজ।
আমার নাম মোহাম্মদ রিপন দেওয়ান, আমার হোম ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জ এবং আমার বয়স মোটামুটি forty six forty seven forty seven.
আচ্ছা আচ্ছা,
তো আমি মোটামুটি বিদেশে ছিলাম আঠাশ বছর মতন। আমি সিঙ্গাপুরে কর্মরত সিঙ্গাপুরে ছিলাম কর্মরত আঠাশ বছর ছিলাম।
মানে আঠাশ বছর সিঙ্গাপুরে ছিলেন। আচ্ছা আচ্ছা
বাড়িতে আসার পরে অনেকেই অনেক কথা বলেছে, এই ব্যবসা করো, ও ব্যবসা করো, কিন্তু বাংলাদেশে সহজে ব্যবসা করাটা বড় কঠিন বিষয়।
আচ্ছা,
তো আমি দেখেছি যে আমি যদি শর্ট কোর্স, যেটা তিন মাস, সিঙ্গাপুরেও আমি দুই তিনটা কোর্স এরকম করেছি, করার পর আমি সফলতা পাইছি যে শর্ট কোর্স মানে শর্ট কোর্স না, শর্ট কোর্স মানে নিজের আবেগ এবং অনুভূতি দিয়ে যদি করা যায় তাহলে সেটা সফল হওয়া যায়। তো মানুষের কাছে অনেকেই অনেক কথা বলবে, আর এটা দিয়ে কি হবে, ওটা দিয়ে কি হবে। নিজের ডেভেলপমেন্ট করার জন্য হ্যান্ড স্কিলের উপরে কিছু নেই, মানে ব্যক্তিগতভাবে একটা কর্মরত যদি নিজস্ব কাজ জানা থাকে সেটার উপরে কিছু নাই, যে যত কথাই বলুক। কিন্তু আমি মনে করি আমি এতদিন বিদেশ থাকার পরে বাংলাদেশে এসে আমি এই কাজ শিখেছি, তার কারণ যাতে করে আমার কারো কাছ থেকে ঠকতে না হয়, যে একটা ব্যবসা করতে গিয়ে ধরা খেতে না হয়, বিদেশে থাকে। এবং এই কাজটার পিছনে বয়স কোনো ইস্যু না, বয়স কোনো ম্যাটার না যে আমার বয়স চল্লিশ হয়ে গেছে আমি পারবো না। এটা একটা শর্ট কোর্স চার মাসের, কিন্তু এক বছরের মধ্যে এই কাজ সম্পূর্ণ করা যায়। সম্পূর্ণ একজন ভালো মেকানিক হিসাবে নিজেকে দাঁড় করানো যায় যদি নিজে কাজ ওরকমভাবে করে। তবে আমি মনে করি আমি যতটুকু শিখছি বা আমার ক্লাসমেট যারা যতটুকু শিখছে খুব ভালো শিখছে, এবং আশা করি সবাই যদি এর পিছনে কন্টিনিউ সময় দেয় আরও ভালো কিছু করা সম্ভব।
আচ্ছা, আপনি অনেক দেশ ঘুরেছেন, সেই দেশের আপনার অভিজ্ঞতার সাথে হয়তো আমাদের অভিজ্ঞতা মিলবে না। বিভিন্ন জায়গার উন্নত দেশে আপনি থাকছেন, উন্নত দেশ দেখছেন, সেখানকার সাথে আমাদের দেশের হয়তো সবকিছু মিলবে না। সেই ক্ষেত্রে আমাদের এই ইনস্টিটিউটকে আরও ডেভেলপ করার জন্য যদি কোনো পরামর্শ থাকে আপনার পক্ষ থেকে।
অবশ্যই স্যার, আমার পক্ষ থেকে এটা একটা পরামর্শ থাকবে অবশ্যই, যেটা হলো যে এখানে যারা কাজ শিখতে আসে এরা খুব ত্যাগী হয়। ত্যাগী হয় বলতে বাবা মা বুঝতে পারে না যে আমার এই ছেলেটাকে আমি কোন কাজে দেব।
আচ্ছা আচ্ছা,
যেমন nine pass, ten pass, non matric, দেখবেন কিছু কিছু মানুষ আছে ছেলেমেয়ে লেখাপড়া করতে চায় না, তখনই বাবা মা পাঠায় যে যা কাজ শিখ। আপনাদের এখানে যখন আসবে তখন আপনারা নিজ রেসপন্সিবিলিটি নিয়ে কাজ শিখাবেন, পরামর্শ। আমরা তো শিখছি।
আমরা আমরা এটা মানে শুরুতেই বলি, যদি আপনি নিজ ইচ্ছায় এখানে আসেন তাহলে আপনি এটা কন্টিনিউ করেন, আর যদি পরিবারের চাপে পড়ে আসেন তাহলে আপনার জন্য এই কোর্সটা না, কারণ এটা পুরোটাই টেকনিক্যাল কাজ এবং নিজের ইচ্ছা শক্তির উপর থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ
নিজের ইচ্ছা শক্তি না থাকলে আপনি নিতে পারবেন না। আর রিপন ভাই যেমন বললো যে ওনার বয়স এজ হয়ে গেছে, তো আমরাও বলি বয়স মাত্র একটা সংখ্যা, মানে কোনো কিছু ফ্যাক্ট করে না। আপনি যেই বয়সেরই হন, যে অবস্থাতেই থাকেন, আপনার যদি ইচ্ছা শক্তি থাকে অবশ্যই আপনি জয়ী হইতে পারবেন। তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য।
ঠিক আছে sir, thank you.
Thank you. এ পর্যায়ে আমি আরও একজন স্টুডেন্টকে রাখছি, আমাদের সিক্সটি সিক্স ব্যাচের Ruhul Amin. Ruhul Amin, please come on the stage. আপনি আপনার পরিচয় দিয়ে আপনি কোথা থেকে আসছেন, কি জন্য আসছিলেন, কেন আসছেন, আর কতটুকু নিতে পারছেন লাস্ট পর্যন্ত, সেটা যদি একটু বলতেন।
ওকে, ধন্যবাদ স্যার। আমি মোহাম্মদ রুহুল আমিন, আমার দেশের বাড়ি হচ্ছে পাবনাতে। তো আমি প্রথম থেকেই টেকনিক্যাল লাইনে পড়াশোনা করেছি। আমি ডিপ্লোমা করেছি ইলেকট্রনিক্সের উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এর ডিপ্লোমা শেষ করে আমি সিঙ্গাপুরে গিয়েছিলাম, ওইখানে দীর্ঘ একটা সময় পার করেছি। কিন্তু আমার ভিতরে ওইখানে যাওয়ার পর আমি যখন অন্যের আন্ডারে কাজ করতাম, মন থেকে আমি স্যাটিসফাই না হতাম না।
আচ্ছা,
অন্যের আন্ডারে কাজ করা খুবই কঠিন। তখন থেকে আমার মনের মাঝে ছিল যে আমি নিজে কিছু করব, নিজে উদ্যোক্তা হব। আর যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড আমি এই টেকনিক্যাল লাইনে ছিলাম, সেহেতু আমি ভাবলাম যে ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যাল নিয়ে যেহেতু আমি পড়াশোনা করেছি, সেহেতু এই সেক্টরটা আমার জন্য বেস্ট। তো আমি অনেক আগে থেকেই S T Institute of Mobile টেকনোলজির ভিডিওগুলো দেখতাম। তো আমি চিন্তা ভাবনা করেছিলাম যে আমি ভর্তি হলে এখানেই হব। তো আমি দেশে
আচ্ছা, আরেকটা জিনিস আপনার আজকের যেটা দেখলাম সেটা হচ্ছে যে আজকে যে এক্সাম হলো আপনাদের, সেই এক্সামে লাইভ এক্সাম অর্থাৎ সিপিইউ তুলে আপনি খুব দ্রুত সময়ে এটা করতে পারছেন।
জি
এই অনুভূতিটা যদি আপনি বলতেন যে আজকে আপনার এই অনুভূতিটা কেমন লাগছে, এবং আমাদের যে লিখিত পরীক্ষা যেটাকে বলি সেই পরীক্ষায়ও আপনি টপার হয়েছেন, সেই জায়গাটাতে যদি আপনি বলতেন যে এই আজকের এই পরীক্ষার পরিবেশ এবং সমাপনী দিনের এই অনুভূতিগুলো যদি আপনি শেয়ার করতেন।
জি অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব না। আমি খুবই খুশি এবং আমি আগে থেকেই ক্লাসেও খুব রেগুলার ছিলাম, এখানে আসার পরও আমি রেগুলার ছিলাম, আমার তেমন বন্ধ নেই এবং আমি প্র্যাকটিক্যালটা একটু বেশি করতাম।
আচ্ছা,
আমার আমাদের যে পিরিয়ড ছিল প্র্যাকটিক্যাল পিরিয়ড, এই পিরিয়ডের ছাড়াও আমি দেখতাম যে যদি ল্যাব ফাঁকা থাকে তাহলে আমি এসে প্র্যাকটিক্যাল করতাম। তো প্র্যাকটিক্যালের উপর আমি অনেক বেশি জোর দিয়েছিলাম এবং থিওরিগুলো বাসায় দেখতাম। তো দেখার রেজাল্ট আমি আজকে পেলাম।
মানে এক কথায় মনোযোগী হলে সফল যে হবেন তার জ্বলন্ত প্রমাণ রুহুল আমিন। তার কাছ তার কাছ থেকেই আমরা দেখলাম আজকে এক কত দ্রুত কত অল্প সময়ের মধ্যে একটা সিপিইউ মানে তুলে আবার লাগানো যায় এবং লিখিত পরীক্ষায়ও ভালো করা যায়, এবং সর্বসাকুল্যে তিনি ছিলেন রেগুলার এবং সবসময় যে কাজে আসছে উনি উনি যেহেতু দেশের বাইরে অনেকদিন ছিল, সেখানে তার অনেক অভিজ্ঞতা ছিল, সেই অভিজ্ঞতার আলোকে এই সময়টাকে সে নষ্ট করতে চায় না, এই সময়টাকে কাজে লাগানোর জন্য সে যথেষ্ট মনোযোগী ছিল এবং সর্বশেষ সে সফল হয়েছে। তো অনেক অনেক শুভকামনা রুহুল আমিনের জন্য, শুধু রুহুল আমিনের জন্য না, ব্যাচ নাম্বার সিক্সটি সিক্স সকলের জন্য শুভকামনা রইল। তো আপনার মূল্যবান মতামতের জন্য অনেক ধন্যবাদ। Thank you.
ওকে, ধন্যবাদ।